শক্ত ভিতের উপর বিস্তৃত উম্মাহ। যে ঘর ঝড়ে টিকে যায়, তার ভিত আর নীরব থাকে না, তা ছড়িয়ে পড়তে চায়। রিদ্দা যুদ্ধের ধুলো তখনও পুরোপুরি বসেনি, কোরআনের সংরক্ষণ শেষ হয়েছে মাত্র। এমন সময় মদিনার আকাশে নতুন প্রশ্ন ভাসতে শুরু করল, উম্মা কি শুধু নিজেকে রক্ষা করবে, নাকি সত্যের আলো বহু দূরে পৌঁছে দেবে? আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু গভীর নীরবতায় সিদ্ধান্ত নিলেন, ইসলামকে থামিয়ে রাখা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জীবিত থাকলে যেমন সত্যের বার্তা পৌঁছাত, তেমনি এখনও তা পৌঁছাতে হবে, শৃঙ্খলা, ন্যায় আর দায়িত্বের সঙ্গে। তার চোখে ভয় ছিল না, ছিল হিসাব। ভুল হলে রক্ত ঝরবে, কিন্তু থেমে গেলে অন্ধকার ছড়াবে। তিনি সেনাদল প্রস্তুত করলেন, নেতৃত্ব দিলেন এমন একজনকে যিনি তলোয়ার ধরলে দ্বিধা থাকত না, আবার আদেশ মানতে বিন্দুমাত্র অহংকার করতেন না, খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। পথে পথে সৈন্যদের তিনি বারবার স্মরণ করিয়ে দিলেন, এটা দখলের যুদ্ধ নয়, এটা দায়িত্বের অগ্রযাত্রা। উম্মার ভেতরে তখন আশা আর শঙ্কা পাশাপাশি হাঁটছে। কেউ বলছে, এত দ্রুত বিস্তার কি ঝুঁকিপূর্ণ নয়? কেউ আবার বলছে, এটাই সময়। আবু বকর রদিয়াল্লাহু আনহু জানতেন, ভেতরের শুদ্ধতা ছাড়া বাহিরের বিস্তার অর্থহীন। তাই তিনি গভর্নরদের লিখলেন, অন্যায় করবে না, দুর্বলকে রক্ষা করবে, আমানত ভঙ্গ করবে না। খবর আসতে লাগল একটার পর একটা বিজয়। কিন্তু এই বিজয়ে উল্লাস ছিল না, ছিল দায়িত্বের বোঝা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রতিটি প্রতিবেদনে বিজয়ের আগে জানতে চাইতেন, নামাজ কায়েম আছে তো? জাকাত ঠিকমতো আদায় হচ্ছে তো? রাতে তিনি একা বসে থাকতেন, শরীর ক্লান্ত, মন আরও ক্লান্ত। কাশির শব্দে বুক কেঁপে উঠত, তবু কলম থামত না। তিনি বুঝছিলেন, সময় কমে আসছে, উম্মাকে এমন ভীতির ওপর দাঁড় করাতে হবে যা তার পরেও টিকে থাকবে। কিন্তু এই ক্লান্ত দেহ আর কতদিন দায়িত্ব বহন করতে পারবে? আর তিনি কি নিজের উত্তরসূরি নির্ধারণের সময় এসে গেছে বুঝতে পারছেন? এই গোপন অধ্যায়ের পরিণতি জানতে হলে চোখ রাখুন পরবর্তী পর্বে।
ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।
This Islamic video is an original creation of M D R H M Creates. Please do not re-upload.